আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বর্তমানে মঙ্গোলিয়াতে বাংলাদেশিদের জন্য নতুন শ্রমবাজার উন্মুক্ত হওয়ায় আজকে আমাদের ভিডিওর টপিক মঙ্গোলিয়া যেতে বর্তমানে কত টাকা খরচ হয়। জি হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব মঙ্গোলিয়া যেতে বর্তমানে কত টাকা খরচ হয়। তার আগে আরেকটি কথা না বললেই না, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, মেহরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার দরজায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, বর্তমানে বাংলাদেশের বেশ কিছু এজেন্সি মঙ্গোলিয়া নিয়ে কাজ করছে। তারই ফলশ্রুতিতে বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা, এমনকি গ্রাম অঞ্চল থেকেও লোকজন এসে এসব এজেন্সির মাধ্যমে মঙ্গোলিয়া যাওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় কেউ বা সফল হচ্ছেন, আবার অনেকেই হচ্ছেন প্রতারিত। আর এজেন্সিগুলো এই সুযোগকে কাজে লাগিয়ে তাদের ইচ্ছা মতো টাকার অঙ্ক চাপিয়ে দিচ্ছে শ্রমিকের ঘাড়ে। সুপ্রিয় বন্ধুগণ, বর্তমানে মঙ্গোলিয়া যাওয়ার জন্য যে খরচ, এটা নির্দিষ্ট করে বলা অনেকটাই মুশকিল। তবে বর্তমানে বাজার পর্যালোচনা করে যে ধারণা হয়েছে সেটি 4.5 লাখ থেকে শুরু করে 5.5 লক্ষ পর্যন্ত, যে যার কাছ থেকে যেমন ভাবে নিতে পারছে নিচ্ছে। প্রিয় বন্ধুগণ, পরিশেষে আর একটি কথা না বললেই নয়, আপনারা যেখানেই যান, যার মাধ্যমেই যান, সর্বাবস্থায় চোখ কান খোলা রেখে কাজ করবেন আর লেনদেনের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। প্রিয় বন্ধুগণ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আপনার বিদেশ যাত্রা সুন্দর ও সাফল্য মণ্ডিত হোক, এই শুভকামনায় আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।